ঠাকুর আইসুন গো, এ খপে গো, দরজাটা খুললো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যা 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 যা, দরজা খুলবো, যা।
হি বাবা ঠাকুর আসো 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 আসো।
আস।
এসব কথা আচ্ছা
হ্যাঁ,
না,
হ্যাঁ, গুঁড়ো ধোয়া ଟିକେ ଜଳ ଦେଇ ଗୁଡ଼ ଧୋଇ ଦେଇ।
আপনি বসুন, আপনি বসুন, আমি দয়া করে বলছি, আপনি বসুন।
ও ଗୋଟେ ନ ହଉ ବଦ୍ରି ବାବା, তুমি বস।
থাক না, থাক,
বেঁচে থাকো, বেঁচে থাকো।
ঠিক আছে।
পান খাও, এই দোক্তা পান খাইব তো?
হুম, একটা না। হুম হুম কি জন্য আমাকে এখানে ডেকেছো?
হ্যাঁ,
শ্রাদ্ধ বাড়ি, বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন?
এ না গো বামন ঠাকুর, আমার মা মরিযান।
ও আচ্ছা, শ্রাদ্ধ বাড়ির জন্য।
হ্যাঁ হ্যাঁ, ଗୋଟେ কাজকর্ম করতে পার, ଟିକେ କମ ସମୁଦ୍ର, তুমি তো জানো আমার ଟିକେ କମ ସମୁଦ୍ର করছো। পান খাও, দোক্তা পান দিয়েছে,
তুমি আমাকে চিনো বলেই তো ডেকেছো, আমি ভালোভাবে জানি। তোমার মা আমাকে প্রচুর পছন্দ করতো।
পছন্দ করে।
আচ্ছা জানো না, তোমার মা তো একটা সাক্ষাৎ লক্ষ্মী ছিল। ওনার কথা আমি কি করে ভুলতে পারি? ওনার কথা আমি সবার মুখে শুনেছি।
হুম,
তোমাদের তো শ্রাদ্ধ বাড়ি করতে হবে, এই জন্য আমি শ্রাদ্ধ বাড়ির ফরদো দিয়ে দিচ্ছি।
কি কি লেখছো পড়ো পড়ো।
তুমি পড়ো,
চোখে দিচ্ছে নি,
চশমা।
এ আমি তো চোখে তো দিচ্ছে নি। বামন ঠাকুর তুমি পড়ি পড়ি কি বলে কই দিও কি কি লেখা আছে, এবারে পড়ি পকাও তো ফর্দর।
আমাকে সে আচ্ছা, আমি পড়ে শুনিয়ে দিচ্ছি। তিরিশ কেজি চাল লিখেছ, তিরিশ কেজি আতপ চাল, তিরিশ কেজি সেদ্ধ চাল, তাই তো? আচ্ছা, পাঁচটা ধুতি, পাঁচটা গামছা, পাঁচটা মাটির হাঁড়ি, কাঁসার থালা, কাঁসার ঘটি, বাটি, থালা।
ও আধ মন সেদ্ধ চাল, আধ মন সেদ্ধ চাল।
আরে দেখো তো আরো অনেক কিছু আছে। না, আমি যতক্ষণ আমি না বলছি, পুরোপুরি না বলা হচ্ছে, কিচ্ছু কথা।
আচ্ছা ঠিক আছে, আমি পড়ে দিচ্ছি। বিছানার সাজ একটা, আচ্ছা, পালঙ্ক থাকছে, লেপ থাকছে, কম্বল, বালিশ, মশারি। আচ্ছা, তারপরে এইটা কি লিখেছ ঠাকুরমশাই? গরু নাকি?
হুম।
মাদি, মাদি গরু। আচ্ছা, জোড়া জুতো লাগবে, সাত নম্বর জুতো। আর একটা লিখেছো বালুচরি শাড়ি, আর ফোল্ডিং ছাতা, আর
এ বামন ঠাকুর, আমার মা তো এই হিলতোড়া জুতা, সাত নম্বরের জুতা, এইটা তো হয়নি,
আচ্ছা, আপনারা মনে হচ্ছে জানেন না, কিন্তু আমি একটা কথা বলতে চাই, বলবো? যদি কোনো মানুষ মরে যায় না, তার পুরো মানে ফ্যাসিলিটি যেগুলো থাকবে, সাজগোজ সব চেঞ্জ হয়ে যাবে।
সব চেঞ্জ হয়ে যাব, পা ବି লম্বা হয়ে যায় তো।
আর আমার মাঝে চট্টি জুতা পরুথা, হিল তোড়া জুতা হালা কিন্তু
মরার পর তোমার মায়ের ইচ্ছা হয়েছে যে হিলতুরা জুতো পরতে, সাত নম্বরে।
ତୁମକୁ ପছନ୍ଦ କରୁଥାଇ ବୋଲିକି ତୁମକୁ ସ୍ୱପ୍ନରେ ଦେଖିଛି।
হুম, তোমরা তো জানো না আমি ব্রাহ্মণ ঠাকুর তো, তোমার মা কোথায় আছে কোথায় আছে বা কী করেছে আমি চোখ বন্ধ করে দেখে নেবো।
আমার মা তো কোনোদিন কোনো বেটা ছেলেকে পছন্দ করতো না। এই
কিন্তু আমাকে বলছে।
আমি প্রচুর ভদ্রলোক, পুরো পৃথিবীকে জিজ্ঞেস করে নেবো।
সেই জন্য আমার মা তোমার সাথে খুব এই ଏତେ ଭାଲୋବାସା যখন ଥିଲା তোমার সাথে ଟିକେ କମ ସମ କରି ପକା।
আর কি করবো কম সম এত আরো পড়ো তো।
আচ্ছা, একটা একটা বালুচরি শাড়ি, বালুচরি শাড়ি,
ବାଲୁଚରି ଶାଢ଼ୀ ପରୁଥାନି, ଲାଲ ପାଡ଼ ସାଦା ଶାଢ଼ୀ ପର।
আরে তুমি কি একটা কথা কোনোদিনও বুঝবে না? অবুঝের মতনই থাকবে। আমি কি বললাম, মরার পরে লোক পুরো অন্য হয়ে যায়।
Emergency light.
হুম,
emergency light কি হবো?
মায়ের ভবিষ্যতের আলো করার জন্য এমার্জেন্সি লাইট
ইমার্জেন্সি লাইট দেলে আমার মার ভবিষ্যৎ আলো হয়ে যাব।
পুরো করো তো। এইসব আমি আর বেশি তোমাদের কথা শুনতে পারবো না।
নুন হলদি।
হ্যাঁ, হলুদ।
আমার অন্য আমার অন্য এখনো অনেক টাকা আছে, তোমরা তাড়াতাড়ি
আচ্ছা, হলুদ হলুদ।
তোমাকে বিশ্বাস না হচ্ছে না, পাঁচটা ব্রাহ্মণকে ডেকে নিতে পারো, আমার মতন কেউ এরকম করছে না।
এ বস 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 বস, এ বসি পড়ো গো, বসি পড়ো গো, এ তুমি বসি পড়ো, বসি পড়ো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যদি তোমাদের এত সমস্যা তাহলে আমি হলুদ আর নুন বাদ দিয়ে দিচ্ছি,
হলদি নুন না হলে চলবে?
আমি বাড়ির থেকে নিয়ে চলে আসবো।
হ্যাঁ, আমি নিয়ে চলে নিয়ে চলে
বাঁচিয়ে বাঁচিয়ে দিলে আমাকে হলুদ নুন না নিয়ে।
তা ঠাকুর,
না না আপনি বসুন, আপনি বসুন, আপনি একটা ঘরের ছেলে ছেলে মানুষ, আপনি বসুন।
আমি বসছি এখানে, আপনি। হ্যাঁ, আমি এখানে বসে আছি, আপনি এ করুন না।
না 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 এখানে এসে বসুন আপনি, আমি আগে বলে দিলাম এখানে পরিবারে।
ওরে বাবা, ঠিক আছে, হ্যাঁ আমি আছি তো, আমি বলে দিলাম তো, পড়ে দিলাম, আপনি করুন না।
ঠিক আছে আপনি এখানে বসুন, আপনি এখানে বসুন।
আচ্ছা ঠিক আছে, আমি বসছি, হ্যাঁ বলুন।
আমি এই পেপারে যা সব লিখে দিয়েছি আমাকে সব চাই, ঠিক আছে?
ঠিক আছে।
এবার তোমাদের বাজেটের মধ্যে যদি পড়ে না পড়ে
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ইয়ে ঠাকুরমশাই,
এ গরুটা ଦେଇ ପାରବାନି, ଗଟେ ଗରୁ
কেন
ଗଟେ ଗରୁ ଅଛି ଧର, ଦେଇ ହେବନି।
হবে না? গরু চাই মানে চাই,
ମାସ
গরু গরুটার লেজ
গরু না দিলে তোমার মায়ের বৈতরণী পার হতে পারবে না।
ଲୁଣ ହଳଦୀଟା ନ ଲେଖି ତାଙ୍କୁ ବାଞ୍ଚି ଦେବ, ଆଉ କି କହିବା।
আমি অনেক বেশি চেষ্টা করছি তোমাদের বাঁচানো, কারণ তুমি পরিচিত লোক।
নুন হলুদ নি।
ଇମର୍ଜେନ୍ସି ଲାଇଟ୍ରେ ଆମ ମାର ଭବିଷ୍ୟତ ଆଲୋ ହେଇଯିବ ତ। হ্যাঁ, অনেক ତୁମକୁ ଭଲ ପାଉଥାଏ, হ্যাঁ পছন্দ করু। হ্যাঁ,
সময় বলতে গেলে তোমার মায়ের সাথে আমার প্রেম ভালোবাসা ছিল,
এইরকম কাড়াই গেলে কি
চলে গেছে, বাড়ি হবে
চলে গেছে জন্য আমার মনটা পুরো ভেঙে দিয়ে চলে গেছে। আমি কি করে বলবো?
আই রে কি হবো?
এই ফর্দটা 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 যত্ন করে রেখে দাও।
এ ঠাকুর মশাই, আপনার কি পেটে গ্যাস হয়েছে নাকি?
এগুলো কি কি বলেছো?
এমন গ্যাস ছাড়ছেন আমরা বুঝতে পারছি না।
এটা স্বাভাবিক কিন্তু ন্যাচারাল জিনিস, এটার মধ্যে আমি কিছু করতে পারবো না।
দিশুচি।
এটা লুকানোর কিছু নেই।
এবারে উঠি।